দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের মাঠে এবং মাঠের বাইরে যা যা হয়েছে, যা যা হচ্ছে, তাতে করে এই দলটা যেইভাবে এই ডাবল লিগ পদ্ধতিতে তাদের খেলাগুলো শেষ করলো, এখন অন্যান্য ম্যাচের উপরে ডিপেন্ড করবে তারা প্লে অফ খেলবে কিনা, কিন্তু তারা যেইভাবে শেষ করলো সেইটাকে আসলে অ্যামেজিং বললেও কম বলা হয়। মাঠের ক্রিকেটের অবস্থায় যদি ধরেন তাহলে এই দলটা এইবারের BPL এর সবচেয়ে দুর্বল দল কাগজে কলমে ভাই অন্তত পক্ষে ছিল। এইবার যদি আপনি মাঠের বাইরের হিসাব দেখেন, এই যে পেমেন্ট ইস্যু টিস্যু দেখেন, রাজশাহীর ক্রিকেটাররা প্র্যাকটিস বয়কট করার হিস্ট্রি যদি আপনি দেখেন, বিদেশি ক্রিকেটাররা তো ফাইনালি ওই গতকালকের ম্যাচ খেলতেই তারা আসলো না, আজকের ম্যাচে আবার বিদেশি ক্রিকেটার তারা আবার খেলেছে, কোনো একটা ভাবে এটা একটা সলিউশনে তারা নিশ্চিতভাবে পৌঁছেছে। সো একটা দলের জন্য এরকম অবস্থা থাকে, তাদের প্লে অফে খেলার আর চান্স কোথায় থাকে? অথচ এই দুর্বার রাজশাহী শেষ তিনটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচই তারা জিতলো। তারা Rangpur রাইডার্সকে Chittagong য়ে হারিয়েছে, তারা Rangpur রাইডার্সকে ঢাকাতেও হারিয়েছে। যেই Rangpur Riders প্রথম 8 ম্যাচের 8টা জিতেছিল, তাদের পরপর 2 ম্যাচে তারা হারিয়েছে এবং নিজেদের এই লাস্ট ম্যাচটাতে তারা Sylhet স্ট্রাইকার্সের বিপক্ষেও 5 উইকেটের জয় পেয়ে গেল। তাতে করে 12 ম্যাচে 6 জয়ে 12 পয়েন্ট নিয়ে এখন এই দলটির প্লে অফ খেলার সম্ভাবনাটা উজ্জ্বল, বেশ উজ্জ্বল।